এলো হাদিসের বিসমিল্লাহির রহমানির রহিম লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার دین ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ ধর্মপ্রাণ ইসলাম প্রিয় তাওহیدی জনতা আসসালামু আলাইকুম আসছে আগামী 20 ডিসেম্বর রোজ শুক্রবার বাদ আসর থেকে ওরা bari বাইতুল मामুর জামে মসজিদ কমিটির উদ্যোগে দ্বিতীয় বার্ষিক এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে স্থান মসজিদ সংলগ্ন মাঠ মধ্যপাড়া নং ওয়ার্ড গাজীপুর মহানগর উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মোফাজ সিরেকুর আন মোহাম্মদ আলী আজম দেওয়ান মোহাম্মদ আলী আজম দেওয়ান সহকারী অধ্যাপক হাবলা টেঙ্গুরিয়া পাড়া ফাজিল মাদ্রাসা টাঙ্গাইল প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন শাহিন আহবায়ক গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দল সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ কামাল সরকার জনাব মোহাম্মদ কামাল সরকার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক শিমুলতলি গাজীপুর দ্বিতীয় বক্তা হিসেবে ওয়াজ ফরমাইবেন আলহাজ মাওলানা মোহাম্মদ কোফিল উদ্দিন বিন আমিন খতিব ত্রিমোহনী শাহী জামি মসজিদ আফতাবনগর রামপুরা ঢাকা ও ধর্মীয় আলোচক বিটিভি বাংলা ভিশন যমুনা টিভি চ্যানেল আই ও এশিয়ান টিভি বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন আলহাজ সাইক হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান ইমাম ও খতিব পুরাবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ আর ওয়াজ ফরমাইবেন আলহাজ সাইক ইসমাইল বিন আব্দুল মালিক খতিব সাধারণ সম্পাদক মসজিদ বাহাদুরপুর উক্ত মাহফিলের উদ্বোধক প্রফেসর ডক্টর ইমরুল কায়েস বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় মাহফিল পরিচালনায় থাকবেন মাওলানা মোহাম্মদ খায়রুল বাসার খান ত্রিশালী ইমাম ও খতিব বায়তুল মামুর জামে মসজিদ পোরাবাড়ি উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুনিয়া ও আখ রাতের অশেষ কামিয়াবি হাসিল করুন অশেষ কামিয়াবি হাস